আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জাতীয় ফল কাঁঠাল দিয়ে কাঁঠালের গোলগোলা পিঠা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই পিঠা রেসিপি। প্রথমে এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি, 15-20 কোয়ার মতো হবে। এখন আমি কাঁঠালের বিচিগুলো বের করে নেব এবং কাঁঠালের কোয়াগুলো ব্লেন্ড করে নেব। কাঁঠালটা খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না, এরকম। এই তো দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, যেটুকু কাঁঠালের রস ছিল সেটা দিয়েই ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি আপনাদের যার যেমন পছন্দ সেই হিসেবেই নেবেন। আমি এই চামচে 3 চামচ নিয়েছি চিনি। আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন আমি খুব ভালো করে চিনিটা গলিয়ে নেব। চিনিটা খুব ভালো করে গলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব শুকনো চালের গুঁড়া। এখানে আমি 1 বাটি পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। প্রথমে আমি অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি, এবারে মিশিয়ে নেব। একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি চাউলের গুঁড়া মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ময়দা। যে বাটি 1 বাটি পরিমাণে চাউলের গুঁড়া নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা কিংবা ময়দা দিয়েও এই পিঠা তৈরি করতে পারেন। চাউলের গুঁড়া দিলে পিঠা খুব সুন্দর ক্রিস্পি হবে উপরে এবং ভেতরে নরম তুলতুলে থাকবে। এখন আমি রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম 15 মিনিট পর। অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। যেহেতু শুকনো চালের গুঁড়া কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পিঠা খুব সুন্দর হবে। এখন আমি এভাবে একটু ফেটিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে চলে যাব মূল রান্নায়। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। খুব বেশি ডুবো তেলে ভাজবো না, অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নেব। এভাবে একটু ছোট ছোট গোল গোল করে হাতের সাহায্যে দিয়ে দেব। অবশ্যই চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো। আস্তে আস্তে ভেজে নিতে হবে। একে একে আমি পিঠাগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা পিঠা দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব এখন। দেখতেই পাচ্ছেন একটা পিঠ আমি উল্টে দিয়েছি। এভাবে একটু একটু করে নেড়ে চেড়ে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নেব। খুব ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আরও একবার আমি পিঠা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে কাঁঠালের পিঠা তৈরি করে খাবেন, খুবই মজাদার হয় এই পিঠা। উপরে মুচমুচে, ভিতরে নরম তুলতুলে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই সুস্বাদু এই পিঠা রেসিপি। একটা পিঠ হয়ে গেছে, এখন আমি আবারও উল্টে পাল্টে দিলাম। এবারে আমি কড়াই থেকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। এভাবে একে একে আমি সবগুলো পিঠা ভেজে নেব। এই তো চলে আসলাম, আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা পরিমাণে পিঠা হয়েছে। উপরে খুবই মুচমুচে ক্রিস্পি, ভিতরে কিন্তু নরম তুলতুলে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।